কেন্দ্রীয় প্রকল্পের কাজের সূচনায় তৃণমূলের চেয়ারম্যান। নারকেল ফাটিয়ে ও ইটগেটে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজের সূচনা করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার ও 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার। ছিলেন পৌর আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা। সোমবার সকাল সাড়ে 11টা নাগাদ ভূমি দুজনের মধ্য দিয়ে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজ শুরু হয়। 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকারের প্রচেষ্টায় ওয়ার্ড ও আশেপাশের লোকেদের সুবিধার্থে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য মহানন্দা পল্লী এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের কাজ শুরু হয়। কৃষ্ণেন্দুবাবু বলেন, মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন সুস্বাস্থ্য কেন্দ্রে। এদিন ওয়ার্ড কাউন্সিলরের উদ্যোগে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা করা হয়। এই বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার বলেন, শুধু এই ওয়ার্ড নয়, আশেপাশের ওয়ার্ড এবং কোতোয়ালি অঞ্চলের মানুষেরাও বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবে এই সুস্বাস্থ্য কেন্দ্রে। এদিন পৌরসভা চেয়ারম্যানের নেতৃত্বে সুস্বাস্থ্য কেন্দ্রের ভবনের কাজের সূচনা হয়।
রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা ওয়ার্ডে এলাকার মানুষের জন্য একটা হেলথ পোস্ট ভিত্তিপ্রস্তর হলো। এখানে শুধু আমাদের মহানন্দা নম্বর ওয়ার্ডের সিভিল মানুষ না, এখানে যারা বস্তিতে বাস করে রেল এলাকায় বা যেখানে পিডাব্লিউ, তারাও এখানে পরিষেবা পাবে এবং রেল কোয়ার্টারে যারা বাস করে 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভোটার তারাও পাবে এবং আশেপাশে 21 নম্বর ও বিভিন্ন মানুষরাও এখান থেকে পঞ্চায়েতেরও কোতোয়ালি পঞ্চায়েতেরও যারা আসবে সবসময় এখানে তাদের সুস্বাস্থ্যের দিকে পৌরসভার থেকে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে। এখানে ডাক্তার থাকবে, নার্স থাকবে, প্রতিনিয়ত বিভিন্নভাবে সকাল থেকে রাত্রি পর্যন্ত এখান থেকে পরিষেবা দেবে। তারই একটা ভিত্তিপ্রস্তর আজকে চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী করলেন। ছিলেন আমাদের সাইন সাহেব, যিনি এই স্বাস্থ্য ইসের আধিকারিক পৌরসভার সরকারি, এবং কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সহ আমার ওয়ার্ড কমিটির পান্ডেদা থেকে দ্বারকাদি থেকে শুরু করে আমাদের সবাই, চন্দনদি থেকে শুরু করে বাবু সেনগুপ্ত থেকে শুরু করে আমাদের ক্লাবের উদয় থেকে শুরু করে সবাই এবং এলাকার আমাদের এখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসার আছে কোনো এসেই সবাই মিলে মায়েরা সবাই নিজেরা আনন্দের সাথে এখানে ঘটে দ্বারা জলে দিয়ে এখানকার মানুষের পাশে থাকার একটা নতুন প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আজ থেকে কাজ শুরু করতে পারলাম।